ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহু আকবার। মহান রব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে বলেন, দুনিয়ার মানুষদেরকে আমি ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা, জিন এবং ইনসানদেরকে আমি সৃষ্টি করি নাই, একমাত্র সৃষ্টি করেছি আমি রব্বুল আলামিনের ইবাদত করার জন্য। কার ইবাদত? আজকে মানুষ আল্লাহ তাআলার ইবাদত ছেড়ে দিয়ে দুনিয়ার মানুষের ইবাদত করে, দুনিয়ার মানুষের গোলামি করে। মহান রব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন একমাত্র কার ইবাদতের জন্য? ওই আল্লাহ তাআলার ইবাদত করার করতে হলে কি কি মানতে হবে, কি কি ছাড়তে হবে, এগুলা কোরআনে আছে কি নাই? আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, দুনিয়ার মানুষদেরকে আমি আমি রব্বুল আলামিন সৃষ্টি করেছি একমাত্র আমার ইবাদতের জন্য। আর দুনিয়ার মানুষ আমি আল্লাহ তাআলার ইবাদত ছেড়ে দিয়ে, আমি আল্লাহ তাআলার গোলামি ছেড়ে দিয়ে দুনিয়ার যত ফিতনা ফাসাদ আছে সকল ফিতনা ফাসাদের সাথে মানুষ জড়িত। আমি আল্লাহ তাআলা মানুষদেরকে এত সুন্দর নাজ ও নিয়ামত দিয়ে সৃষ্টি করেছি, এই মানুষগুলা আমি রব্বুল আলামিনকে যদি চিনতে চাই, আমি আল্লাহ তাআলা কিভাবে তাদেরকে সৃষ্টি করেছি? আল্লাহ তাআলা সূরা মুলুকের মধ্যে বলেন, কুল হুয়াল্লাযী আনশাআকুম ওয়া জাআলা লাকুমুস সামআ ওয়াল আবসারা ওয়াল আফইদা কলিলাম মা তাশকুরুন। জোর দিয়ে বলেন আল্লাহু আকবার। ওই আল্লাহ তাআলা বলেন, কুল হুয়াল্লাযী আনশাআকুম ওয়া জাআলা লাকুমুস সামআ ওয়াল আবসারা ওয়াল আফইদা কলিলাম মা তাশকুরুন। দুনিয়ার মানুষদেরকে আমি রব্বুল আলামিন এত সুন্দর একটা চক্ষু দিয়েছি, বোঝার জন্য কর্ণ দিয়েছি। আমার আমরা দুনিয়ার মধ্যে যত কিছু বুঝি শুনতা শোনার জন্য আমাদেরকে কর্ণ দিয়েছে কি দেয় নাই? আজকে মানুষ আল্লাহ তাআলার ইবাদত করে না, শুকর আদায় করে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষ, তোমরা দুনিয়াতে কিভাবে চলো, কিভাবে দুনিয়া দুনিয়া করো। দুনিয়ার মানুষ দুনিয়া দুনিয়া করতে থাকে। আল্লাহ তাআলা বলেন, আলাম নাজআল লাহু আইনাইন, ও দুনিয়ার মানুষ, তোমাদেরকে আমি কি দুটো চক্ষু দিই নাই? দিয়েছে কি দেয় নাই? কথা বলেন, দিয়েছে কি না? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আলাম নাজআল লাহু আইনাইন ওয়া লিসানান ওয়া শাফাতাইন। আমি রব্বুল আলামিন তোমাদেরকে একটা জিহ্বা, দুটো ঠোঁট দিয়েছি। এই জিহ্বার কারণে তোমরা দুনিয়ার যত ধরনের খাবার আছে, এই দুনিয়ার যত নাজ ও নিয়ামত আছে, সব নাজ ও নিয়ামত তোমরা খেতে পারো। আর যে ঠোঁট দিয়েছি আমি আল্লাহ তাআলা তোমাদেরকে, যেই ঠোঁটটা আমি রব্বুল আলামিন দান করেছি, এই ঠোঁট দ্বারা আমরা দুনিয়াতে কথা বলতে পারি, ঠিক কিনা? এই ঠোঁট থাকার কারণে আমাদের সৌন্দর্য বেড়ে গেছে। আজকে মানুষ বলে আমি তো আল্লাহ তাআলাকে দেখি না, আমার রবকে আমি তো তাকে চিনি না। আল্লাহ তাআলা রব্বুল আলামিন সূরা জারিয়ার মধ্যে বলেন, ওয়া ফি আনফুসিকুম আফালা তুবসিরুন। দুনিয়ার মানুষ তোমরা কি তোমাদের নিজের দিকে তাকাও না? নিজের শরীরের অঙ্গ প্রত্যঙ্গের দিকে যদি মানুষ তাকায়, মহান আল্লাহ রাব্বুল আলামিন মানুষদেরকে এত সুন্দর করে বানাইছে, আর কোনো কিছুকে বানাই নাই। মানুষ যদি আল্লাহ তাআলার ইবাদত করে, মানুষ যদি আল্লাহ তাআলার গোলামি করে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন দুনিয়ার যত কিছু আছে সব কিছু গোলামি করবে বান্দা। এরপর রব্বুল আলামিন বলেন ওয়াহাদাইনাহুন নাজদাইন। দুনিয়ার মধ্যে চলার জন্য তোমরা কিভাবে দুনিয়ার মধ্যে বিচরণ করবা, দুটো রাস্তা আছে কি নাই? জোর দিয়া বলেন আছে কি নাই? মহান আল্লাহ তাআলা বলেন তোমাদেরকে দুটো রাস্তা দিয়েছি, একটা জান্নাতের আর একটা জাহান্নামের। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রব্বুল আলামিন বলেন তোমরা যদি দুনিয়া ভালো কাজ করো, একটা জান্নাতের আর একটা জাহান্নামের। জান্নাতের রাস্তা কিভাবে চলবা আর জাহান্নাম থেকে কিভাবে মুক্তি পাবা, এই মুক্তি পাওয়ার জন্য একটা গ্রন্থ আর গ্রন্থের মালিক গ্রন্থ যিনি শিখাবেন তিনাকে পর্যন্ত দুনিয়ার মধ্যে আল্লাহ তাআলা দিয়ে দিয়েছেন, ঠিক কিনা? রব্বুল আলামিন বলেন তোমরা ইবাদতের মধ্যে দাখিল হয়ে যাও, ফাদখুলি ফি ইবাদি। দুনিয়ার মধ্যে মানুষ যদি আল্লাহ রব্বুল আলামিনের ইবাদতে দাখিল হয়ে যায়, আল্লাহ তাআলার ইবাদত করে, রব্বুল আলামিন বলেন ওয়াদখুলি জান্নাতি, এই মানুষদেরকে আমি রব্বুল আলামিন জান্নাত তাদের জন্য নির্ধারিত হয়ে যাবে। এই মানুষগুলো যদি আল্লাহ তাআলার নাফরমানি করে, আল্লাহ রব্বুল আলামিন যেই ভাবে যেই দিন দিয়ে যেই নাজ ও নিয়ামত দিয়ে আমাদেরকে দুনিয়ার মধ্যে প্রেরণ করেছেন, আমরা কেন এসেছি? দুনিয়ার মধ্যে কোনো মানুষ বিদেশে যায় কি যায় না? কথা বলেন, যায় কি যায় না? মানুষ দুনিয়ার মধ্যে যদি বিদেশের মধ্যে যায়, তিনটা জিনিস লাগে। কয়টা? এক নাম্বার হচ্ছে ভিসা, দুই নাম্বার পাসপোর্ট, তিন নাম্বার টিকিট লাগে কি লাগে না? কিয়ামতের ময়দানে মানুষ সর্বপ্রথম যখন কবরের মধ্যে রওনা করবে, তিনটা জিনিস লাগবে। কয়টা?
মানুষ যদি এয়ারপোর্টের মধ্যে এই তিনটা জিনিস জমা না দেয় তাহলে তাকে বিদেশ যেতে পারে না। আর যদি মানুষ এই তিনটা জিনিস যদি সুন্দরভাবে দিয়ে যায়, সুন্দরভাবে যখন টিকিট ম্যান যিনি চেক আপ করে ওনার হাতে দিয়ে দেয়, তাহলে ওই ব্যক্তি ফেলে করে বাহিরের রাষ্ট্রে যেতে পারে। আর যদি এই তিনটা জিনিস না দিতে পারে তাহলে ওইখানে ধরা খেয়ে যায় এবং কি দেশে আবার পাঠিয়ে দেওয়া হয়। কবরের মধ্যে মানুষ যখন রওনা করবে, রওনা করার সময় তিনটা জিনিস লাগবে। এক নম্বর হচ্ছে মার রব্বুকা। এক নম্বর কি? এক নম্বর বলবে মার রব্বুকা, তোমার রবকে। এরপরে বলা হবে ওয়ামা দীনুকা, তোমার দিন কি ছিল? দুনিয়ার মধ্যে মানুষ আল্লাহর ইবাদত করে নাই, আল্লাহ রব্বুল আলামিন রাস্তায় মানুষ দাওয়াত দিয়েছে, উলামায়ে কেরাম দাওয়াত দিয়েছে, ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। রব্বুল আলামিন তার হাবিবকে বলে দেন, তার তেনার হাবিব আমাদেরকে বলে দেন যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দুনিয়ার ওলামায়ে কেরাম হচ্ছে আমার ওয়ারিস, আর আমার ওয়ারিসদের কথা যে মানবে, আমার ওয়ারিসকে যারা মহব্বত করবে, আমি নবীকে তারা মহব্বত করবে, আর আমি নবীকে যে মহব্বত করবে আমার সাথে সেই ব্যক্তি জান্নাতে থাকবে। বলেন না সুবহানাল্লাহ। যদি রব্বুল আলামিনের দেওয়া হুকুম হুকুম আহকাম আমরা না পালন করি, কিভাবে আমরা প্রশ্নের উত্তর দিব? আজকে আমার মুরব্বী দাদারা, আমার বাবারা, মুরব্বীরা বলে, আমরা যখন বুড়ো হয়ে যাব, আমরা যখন আমাদের নাতি হয়ে যাবে, আমাদের যখন কোনো কাজ থাকবে না, ওই সময় আমরা কি করব? আমরা ওই সময় রোজা রাখবো, ওই সময় আমরা ইবাদত করব। দ্বিতীয় নাম্বার বলা হয়েছে আমার দিনুকা, তোমার দিন কি ছিল? এই দিনের ব্যাপারে যখন মানুষ না জানতে পারবে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই তিনটা প্রশ্ন যখন মানুষ না পারবে, মানুষদেরকে জাহান্নামের টুকরা বানাই দিবে তার কবর। বলেন না নাউজুবিল্লাহ। তাহলে এই তিনটা প্রশ্ন ঠিক করে কবরে যেতে হবে কি হবে না? এজন্য এই মাহফিলগুলা হওয়া। এই তিনটা প্রশ্ন যে ব্যক্তি পারবে কবরের মধ্যে শান্তি দিবেন একজন, তিনি কে? ওই আল্লাহ তাআলার ইবাদত করতে হবে কি হবে না? সব সময় আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে মহান রব্বুল আলামিনের ইবাদত করার তৌফিক দান করুক। সকলে বলে আমিন। সম্মানিত বাবাজিরা আমার, আল্লাহ তাআলার ইবাদত। এরপর আমি একটা হাদিস বলেছি, হাদিসের মধ্যে বলা হয়েছে দুনিয়ার মানুষকে, সকল মানুষকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। এই মৃত্যুর স্বাদ গ্রহণ করা, আজকে মানুষ মনে করে আমরা মৃত্যুবরণ করব না, আমরা দুনিয়া ছেড়ে যাব না, অথচ আমাদের পূর্বকার মানুষেরা দুনিয়াতে এসেছে, আবার চলে গেছে। এভাবে আমরা চলে যাব, আমাদের ছেলে সন্তান থাকবে, ছেলে সন্তান চলে যাবে, নাতিরা থাকবে, এইভাবে করে দুনিয়াটা শেষ হয়ে যাবে, কেউ চিরস্থায়ী নয়।